দাম্পত্য সম্পর্কে মতান্তর হবেই, দুজন আলাদা প্রাপ্তবয়স্ক মানুষ, তাদের বেড়ে ওঠা আলাদা, আপব্রিঙ্গিং আলাদা, মনোমালিন্য হওয়াটাই স্বাভাবিক। কিন্তু সেই মনোমালিন্যকে হতে হবে ক্ষণস্থায়ী। অশান্তির সেই ডেভিল ফ্যাক্টরকে প্রকাণ্ড করে দেখে short term happiness এ প্রলুব্ধ হয়ে সম্পর্ক ভাঙবেন না, পরে হয়তো আফসোস হবে। অশান্তির ডেভিল ফ্যাক্টরকে নিজের টিমের অপোনেন্ট করে ফেলে নিজেরা এক টিমে লড়তে হবে, একে অন্যের প্রতিপক্ষ হয়ে নয়, লড়তে হবে এক টিম হয়ে সমস্যা বিপদটার বিরুদ্ধে। এক টিমে আসতে গেলে ছোট হলো কে, কে বড় হলো ভেবে লাভ নেই। যার বিচক্ষণতা বেশি সেই দ্রুত এক টিমে আসবে, অন্যজনকে নিয়েও আসবে। দিনের শেষে প্রয়োজন আপনার স্বামী বা স্ত্রীর প্রতি গ্র্যাটিটিউড, একে অন্যের প্রতি সহমর্মিতা বোধ, সম্মান ও কৃতজ্ঞতা থাকলে যতই ঝগড়া অশান্তি হোক এক টিমে আসতে সময় লাগবে না। বাইরের লোক কে কি বলল অর্থহীন, কারণ নর্দমায় ঢিল ছুঁড়লে সেই নোংরা নিজের গায়েই এসে ছিটকোয়। তাই আপনাকে কেউ খারাপ কথা অপমান করলেই যে আপনাকেও সঙ্গে সঙ্গে তার পাল্টা দিতে হবে তেমন কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই। প্রতিক্রিয়াশীল কম হন, হজম শক্তি বাড়ান। কিসে লং রানে আপনি ভালো থাকবেন সেটা ভাবুন। রাগের মাথায় নয়, ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। ধৈর্য বাড়ান। যেসব বিষয় তুচ্ছ গুরুত্বহীন সেই সব ব্যাপারে তর্ক করা বন্ধ করুন। সব কিছুতেই আপনার রিয়্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। এগুলো ভীষণই ক্ষণস্থায়ী। যে কোনো ঝড়ের সময় শান্ত বনস্পতির মতো নিশ্চল নির্বিকার থাকুন, দেখবেন প্রকৃতি শান্ত হবেই। পজিটিভ থাকুন, আনন্দে থাকুন, একজোট হয়ে লড়ুন।